এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার বিজেপিতে যোগ দিলেন তৃণমূলের বাড়ির বউ। রানাঘাটে বিজেপি নেতা এবং ফিল্মের অভিনেতা মিঠুন চক্রবর্তীর হাত থেকে পদ্ম পতাকা তুলে নিয়েছেন এই তৃণমূলের বাড়ির স্ত্রী। অর্থাৎ খোদ তৃণমূলের বাড়ি থেকে এবার বের হচ্ছেন বিজেপি ভক্ত। তিনি হলেন মুকুটমণি অধিকারীর এখনও পর্যন্ত বিবাহিত লয়াল স্ত্রী। রবিবার মিঠুন চক্রবর্তীর হাত ধরে তার আবার এই বিজেপিতে যোগদান। অর্থাৎ মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা মহেশ্বরী, তিনি সরাসরি বিজেপিতে যোগ দিলেন। অর্থাৎ তার তার স্বামী অর্থাৎ হাজব্যান্ড, তিনি কিন্তু তৃণমূলের একজন বড় কর্মী। রবিবার মিঠুন চক্রবর্তীর হাত থেকে তিনি পদ্ম পতাকা তুলে নেন এবং বলেন যে মুকুটমণিকে কেউ ভোট দেবে না, মুকুটমণিকে ভোট দিলে আমার মতো পরিস্থিতি হবে। এই স্বস্তিকা মহেশ্বরীর কথায় মুকুটমণি বারবার, আমি যখন বিদেশে ছিলাম তখন বারবার ফোন করেছে এবং আমার বাড়ি থেকে গিয়ে বিয়ের উৎসাহ দেখিয়েছে, কিন্তু বিয়ে করে কিছুদিন না যেতেই আমাকে রেখে চলে গেল। এখনও পর্যন্ত কোনো খোঁজ খবর নেই। মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা মহেশ্বরী বলেন যে বাড়িতে আমি আর আমার মা দুজনে থাকি, অথচ মুকুটমণি কোনো খোঁজও নেয় না আমাদের। তার কথায় মুকুটমণি অধিকারী নাকি তাকে ঠকিয়েছেন। অর্থাৎ জনগণকেও এইভাবে ঠকাতে পারে, যেখানে বাড়ির স্ত্রীর মর্যাদা দিতে পারছে না সেখানে এই জনগণের কি মর্যাদা দেবে। তিনি সবাই উপস্থিত থেকে সরাসরি বলেন যে কেউ মুকুটমণিকে ভোট দেবেন না। মুকুটমণি অধিকারীর মতো তৃণমূলের কিছু দায়িত্ব জ্ঞানহীন এই সমস্ত প্রার্থীদেরকে ভোট দিলে পরবর্তীকালে জনগণকে চোখের জল ফেলতে হবে। অর্থাৎ ভোটটা সরাসরি বিজেপিতে দিতে বলল।